নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম বিজয়া দশমীর নিমকি রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করে বানাচ্ছি। তো প্রথমেই দেড় কেজি ময়দা নিয়েছি। দেড় কেজি ময়দার সাথে নিয়েছি এক চামচ বেকিং পাউডার, দু চামচ চিনি, এক চামচ লবণ আর পঞ্চাশ গ্রাম মতন সাদা তেল। আর নেব কালো জিরে, কারণ আপনারা জানেন নিমকি ও গজাতে অবশ্যই কালো জিরে দিতে হয়, তো খুবই ভালো লাগে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেটা হচ্ছে এটাকে বলা হয় ময়ম দিচ্ছে, কারণ ময়ম তো দিতেই হবে, নালে কচকচে হবে না। আর যেটার মধ্যে মাখছে ওটার নাম কি জানেন? ওটার নাম বারকোষ। এটা আমার শ্বশুরমশাইয়ের আমলে, তারও বাবার আমলের অনেক পুরনো এটা। এটাকে বলা হয় বারকোষ। সেটা হচ্ছে মিষ্টির দোকানে দেখা যায়। তো ময়দাটা পুরো মেখে দিচ্ছে আমার হাজব্যান্ড, কারণ অনেকটা ময়দা পারবো না। তবে একটা কথা বলি, এই যে দেড় কেজি ময়দা আমি মাখছি আর কি, এখানে কিন্তু দুটো রেসিপি হবে আপনাদের সাথে, সেটাও শেয়ার করব। একটা নিমকি, একটা গজা হবে, এতটা আমি করব না। তো বেশিরভাগটাই হচ্ছে নিমকি হবে, গজাটা অল্প হবে। তো দেখুন মাখা হয়ে গেল প্রায়, দু হাত দিয়ে মেখে পুরো কমপ্লিট করে দিল। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি বড় বড় লেচি করে বেলতে শুরু করব। তার জন্য একটু কিন্তু আটা গুঁড়ো নিতে হবে। এখানে একটা কথা বলবো, আমি বেশ অনেক বড় একটা লেচি নিয়েছি, কিন্তু বড় লেচি নেওয়াতে একটু অসুবিধা হচ্ছে, ভালো করে নিমকিটা কাটতে অসুবিধা হয়। তো আপনারা যদি ছোট ছোট করে কেটে নিতে পারেন তাহলে কিন্তু সুবিধা হয়, আর আলাদা আলাদা করে। কিন্তু ময়দা গুঁড়ো কিন্তু দিতেই হবে আপনাকে, ময়দা গুঁড়ো না দিলে চিটে যাবে, মানে লেগে যাবে। ময়দা গুঁড়ো দিলে হচ্ছে ছেড়ে যাবে। আর এটা ময়দা দিয়েই বেলতে হবে, এটা কিন্তু তেল দিয়ে বেললে হবে না। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। দেখুন আমি বড় করে বেলে নিয়েছি, এইভাবেও কিন্তু করা যায়। আবার অসুবিধা হলে রুটিটা ছোট ছোট করে বেলেও কিন্তু কাটা যায়, ভালো হয়। তো এটা কিন্তু একদম পুরো রুটির মতন পাতলা করলে হবে না, একটুখানি মোটা রাখতে হবে। নিমকি তো একদম পাতলা করলে ফেটে যায়। এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, নিমকি যেমন হয় তেমন করে। কিন্তু আটা কিন্তু দিতে হবে, মানে ময়দা, যেহেতু ময়দা দিয়ে করেছি ময়দা দিতে হবে। ময়দা না থাকলে আটাও দেওয়া যায়, অনেকে আটারও কিন্তু নিমকি বানায়, নাহলে কিন্তু চিটে যাবে। তো এটাই মাথায় রাখবেন যে চিটে না যায়, তাহলে অসুবিধা হবে। তো দেখুন কি সুন্দর নিমকির মতন হচ্ছে, আপনাদেরকে দেখাই একটা।
হ্যাঁ দেখুন নিমকির মতো হচ্ছে, অবশ্যই দেখতে ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমন করে নিমকিগুলো কেটে নিচ্ছি। গোটা রুটিটা হচ্ছে না বলে আমি হাফ হাফ করে করে নিলাম। মোটামুটি নিমকি আমার কাটা হয়েই এসেছে, দেখলেন তো আমি কেমন করে কাটলাম। আর একটা জিনিস, ছুরিটা কিন্তু একটু ধারালোই হতে হবে, তবেই বেশি ভালো হবে, মানে সঙ্গে সঙ্গে কেটে যাবে। আর উপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবেন ময়দাগুলো। আমি দেখুন ছুরির মধ্যেও কিন্তু লাগিয়ে নিয়েছি, নালে কিন্তু হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আরও কতগুলো নিমকির জন্য আমি ছোট ছোট লেচি করেছি, দেখুন এগুলো আমি বেলে নিয়ে কেটে নেব। ছোট ছোট করে বেলেছি বলে দেখুন কাটতে কত সুবিধা হচ্ছে। আর অবশ্যই ময়দাগুলো দিতেই হবে, তাহলে কিন্তু লেগে যাবে না। ময়দাগুলো না দিলে কিন্তু লেগে যায়।
এবার কড়াইতে তেল দেবো, দিয়ে আস্তে আস্তে করে কিন্তু নিমকিগুলো ভেজে ফেলবো।
আর অবশ্যই সাহায্য করেছে আমার ছেলে, পুরো নিমকিটাই ভেজে দিচ্ছে। আর তেলটা কিন্তু ভালো করে হিট করে নিতে হবে, নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না। মিডিয়াম টু লো হাই এরকম করে করে ভাজতে হবে।
দেখুন নিমকিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। মোটামুটি নিমকি ভাজাটা শেষের পর্যায়ে দেখুন কেমন হয়েছে। তো গরম থাকতে কিন্তু নরম হয়, পরে ঠিক হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ব্লগের মাধ্যমে।